এই অনলাইনের প্রতারণার ব্যবসাকে আপনারা না বলেন। আমিও তো 10 টাকা দান করছি এর কথা শুনিয়ে, কিন্তু এই 10 টাকা কোথায় গেল? এর গাঁজা খাইতে গেছে, মদ খাইতে গেছে, ইয়াবা খাইতে গেছে। আর মানুষ আমরা উইয়াকে ভালোবাসি, ভালোবাসা যাবে না। সুপ্রিয় বন্ধুগণ, মুই আজকে মেলা কথা জমি থুইছি এই মন কোনার ভিতরত, যাক তোমাকগুলাক আজকে দেশবাসী কইম। এই যে দেখো, রিসেন্টলি কাইল পরশু দিনের ঘটনা, মিল্টন সমাদ্দারক ডিবি ভাই ধরি নিয়ে গেছে। কেনে ধরি নিয়ে গেল তোক? বাবা, তুই তো এই বৃদ্ধাশ্রম যে খুলছিস, খুলিয়ে কত সুন্দর একটা প্রতারণার ব্যবসা ফান্দাইছিস। তুই যদি ভালো মানুষ হলু হয়, তাহলে ডিবি ভাইয়েরা তোক কিন্তু ধরিল না হয়। তুই হইছিস সবচেয়ে বড় প্রতারক। মানুষ ভিক্ষা করে, ভিক্ষা কিভাবে করে? আল্লাহ নবীজির নাম, একটা টাকা দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান। আর তুই ফেসবুকত কত সুন্দরভাবে এই যে বৃদ্ধাশ্রমের মা বোনগুলোকে নিয়ে যায়, তুই কত সুন্দর কিডনি বিক্রি করে বলে যে ইয়ারটে টাকা, উইয়ারটে টাকা দেও, আজকে মানবতার ফেরিওয়ালা হইছিস, অমুক হইছিস, সমুক হইছিস। ভাই, এইসব করছিস কেন তুই? সুযোগের সদ্ব্যবহার করছিস তো। তুই তো তোর বাপক ডাঙে বরিশাল থেকে ঢাকাত আসছিস, ভালো কথা। এত তোর পাওয়ার হয়ে গেছে, আজকে তোর পাওয়ার খান কোনটে গেল ক? এই যে দেশবাসী, আপনাদের একটা কথা কবার চাই আমি, সে কথাটা হচ্ছে মিল্টন সমাদ্দার সবচেয়ে বড় প্রতারক। এই যদি বড় প্রতারক না হইল হয়, তাহলে কি এই ডিবি পুলিশ উয়াক ধরে? এ কি করিল? অস্ট্রেলিয়া গড়াইছে, কোটি টাকার গাড়িত বেড়ায়। কায় বেড়ায়? মানবতার ফেরিওয়ালা অমুক ভাই, অমুক ভাই, সমুক ভাই। হায় রে হায়, এই ভাই যে জিনিস দেখে দিছে, আমি এটা কল্পনার অতীত। রক্ত দেখলেই এর নেশা। কি মানুষের আঙ্গুল কাটে, হাত কাটে, জমি দখল করে, করিয়ায় রক্ত দেখে বৃদ্ধাশ্রমে তাকে মানে ভালো লাগে। ইয়েক ভালো লাগলে হবার নাই তো। এই জনগণের সেবার কথা কয়া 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 পাঁচতলা 10তলা বিল্ডিং তুলছে। আহ, কি বিল্ডিং তুললু! এই বিল্ডিং আজকে কোনটে গেল? আর ইয়ের বউয়ের কথা না কং, এই মাদার নম্বর খারাপ। এই মাদার করিল, তুই একজন নার্স, সেবক, সেবিকা, কত সুন্দরভাবে সবাকে সেবা দিবু, তুই সেবা না দিয়ে কি করলু? তুই তো তোর স্বামীক বাধা করবার পারলু হয়, এগুলো করা যাবার নয়। আজকে তোর স্বামী কেনে রিমান্ডে নেবে? রিমান্ডেটা কেনে নেবে? এই যদি মানবতার ফেরিওয়ালাই হয়, ইয়েক রিমান্ডে কেনে নেবে? আমি বুঝি না। মানবতার ফেরিওয়ালা সবাই হতে পারে না। মানবতার ফেরিওয়ালা কারা? যারা গোপনে দান করবে, ফেসবুকে দান করবে না, দেখাবে না যে এই যে ফ্রি মিশন টেশন এরা তো দান করে, এমাক কইগুলো ডিবি ধরি নিয়ে যায়। আমি অত কিছু কবার চাই না। দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, ভাই, আপনারা ফলো করেন, শেয়ার করেন, ভিডিও করেন, ভেতরের কাহিনীটুকু জানেন। আমাদের দেশটা একবারে ছোট না, এই দেশের মানুষ রক্তে গড়ে কষ্ট করছে, খুব কষ্ট করছে, ৭১ সালে যুদ্ধ করছে, কি কষ্ট। আর এই মানুষগুলোর সাথে তুই প্রতারণা করলু মিল্টন সমাদ্দার। আমি প্রথম দেখলাম এর ভিডিওগুলো, ভিডিওগুলো দেখি আমি কই আসলে আমাদের দেশে একজন হইলেও মানবতার ফেরিওয়ালা আছে, সেটা হচ্ছে মিল্টন সমাদ্দার ভাই। কথা কোনা দেখে, ভিডিও দেখে সাথে সাথে ফলো করবো। হায় রে হায়, ফলো করবে যা দেখো প্রোফাইলত 16 মিলিয়ন ফলোয়ার, তার মানে 1 কোটি 60 লক্ষ ফলোয়ার। 1 কোটি 60 লক্ষ লোককে অনলাইনে তো প্রতারণা করছে। আমিও তো 10 টাকা দান করছি এর কথা শুনিয়ে, কিন্তু এই 10 টাকা কোথায় গেল? এর গাঁজা খাইতে গেছে, মদ খাইতে গেছে, ইয়াবা খাইতে গেছে। আর মানুষ আমরা উইয়াকে ভালোবাসি, ভালোবাসা যাবে না। আপনারা দান করেন, প্রবাসী ভাইয়েরা দান করেন। আপনাদের বাসার পাশের যে ভিক্ষুক ছেলে আছে, মেয়ে আছে, লেখাপড়া করতে জানে না, ভিক্ষা করতেছে, তাদেরকে দান করেন। এই অনলাইনের প্রতারণার ব্যবসাকে আপনারা না বলেন। আমি একটা কথাই কবার চাই এই জনগণগুলো, আমার দেশ, মাটি ও মানুষের রক্তে কষ্টে গড়া এই বাংলাদেশকে যারা প্রতারণা করতেছে, আল্লাহ তাআলা একদিন তাদের ভালোবাসবে না। যেমন মিল্টন সমাদ্দারের দিন শেষ হয়ে আসছে, এই বড় প্রতারক। আমি আরো একটা রিকোয়েস্ট জানাই সারা বিশ্বের হ্যাকার ভাইদের কাছে, ইয়ের পেজ কেন তোমরা খায়া ফেলা না কর। এ বড় প্রতারণা করছে, এই ইমোশনালি ব্ল্যাকমেল করে। তোরও তো বাপ আছে, তোরও মা আছে রে ভাই, একদিন না একদিন রাস্তা পড়িয়েছি, তুই তা কুড়িয়ে নিয়ে কিডনি গুলো বিক্রি করা শুরু করছিস। অনেক চিন্তা পড়ে গেছি। আল্লাহ না করুক একদিন তুইও বুড়ে হবু, বুড়ে হইলে কি হইবে? তোরও কিডনি যদি আর এক ভাই খায় তো কেমন লাগবে ক? যাই হোক, অনেক কথা বলছি, আমার যদি ভুল বেয়াদবি হয় তোমরা গুলো আমাকে ক্ষমা করে দেন। আমি লাস্ট আর একটা কথা কই, এই প্রতারক চক্রগুলো বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে জন্ম নিচ্ছে আজকাল, আপনারা খোঁজ খবর নেন। আর আমি ডিবি প্রধান হারুন সাহেব ভাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। তিনি একটা মহান ব্যক্তি, তিনি এই খোঁজ খবর নিয়ে যে মিল্টন সমাদ্দারের মতো লোকগুলো এক ধরি যে ডিবি পুলিশ একরে বাস দিচ্ছে, আমি আজকে গর্বে গর্বিত হয়ে গেছি, খুব শান্তি লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে। আমি মনে করতেছি ৭১-এর সৈনিক হিসাবে আমরা এদেশে আছি, এখনো আছি, ইনশাআল্লাহ থাকবো।